রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধুরা, Sri Krishna motivation 91 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। অম্বুবাচীকে বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতীও বলে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের 7 থেকে 10 তারিখ পর্যন্ত এই রীতি পালন করা হয়। এই সময় থেকেই বর্ষার সূচনা হয়। অম্বুবাচী একটি ধর্মীয় আচার হলেও এর সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের প্রাচীন কৃষি পদ্ধতিও। এই পদ্ধতি বিভিন্ন প্রদেশের মানুষ পালন করে থাকলেও অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচীকে কেন্দ্র করে বিশাল উৎসব অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে। অম্বুবাচীর সময়ে 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে। আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী জলসিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীর সময়ে মেনে চলা উচিত। প্রথমত, এই সময়ে জমিতে চাষাবাদ করতে নেই। এই 3 দিনে গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা উচিত নয়। এই সময়ে অন্য কোনো বিশেষ পুজোর আয়োজন না করাই ভালো। তবে কোনো কোনো বছর এই সময়ে রথযাত্রার উৎসব পড়লে তা নির্দিষ্ট নিয়ম মেনেই করা যেতে পারে, কারণ রথযাত্রাকে নিত্যকর্ম হিসাবেই ধরা হয়। যেহেতু এ সময় শুভ কাজ করতে নেই, তাই জমি বাড়ি ক্রয় বা বিক্রয় করাও নিষেধ রয়েছে। বিশেষ ক্ষেত্র ছাড়াও যাত্রাও নিষেধ রয়েছে এই অম্বুবাচীর সময়ে।